স্বাগতম সকলকে আমাদের আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা সমাধান করব এসএসসি ২০২৫-এর পদার্থবিজ্ঞান ঢাকা বোর্ডের ৮ নং সৃজনশীলটি। তো আমরা ক খ কিন্তু থিওরি কোয়েশ্চেন থাকে, সেজন্য সেটা আমরা এখানে আর লিখি না, আমরা গ এবং ঘ নম্বর অঙ্কগুলো সমাধান করি। তাহলে গতে বলা আছে গৌণ কয়েলের প্যাচ সংখ্যা কত। আচ্ছা, তো আমরা যদি চিত্রটা দেখি, এটা যদি আমার প্রাইমারি কয়েল হয়, এটা হচ্ছে আমার গৌণ কয়েল। তো গৌণ কয়েলের প্যাচ সংখ্যা মানে এনএস বা N2 চেয়েছে। চিত্রে এন মানে ওয়ানগুলো দ্বারা বোঝাচ্ছে হচ্ছে প্রাইমারি সাইড আর টু দ্বারা বোঝাচ্ছে গৌণ সাইড। তাহলে আমরা বের করবো হচ্ছে N2 মানে গৌণ কয়েলের প্যাচ সংখ্যা। তাহলে N2 যদি আমরা বের করি, আমরা এখানে I2 আছে, এখানে I1 আছে, এখানে N1 আছে, তাহলে আমরা বের করব কি N2 কত। তাহলে I R N দ্বারা সূত্র দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে দেওয়া আছে যেগুলো সেগুলো আমরা লিখে নেই। দেওয়া আছে N1 হচ্ছে 100, মানে প্রাইমারির প্যাচ সংখ্যা 100, প্রাইমারির কারেন্ট হচ্ছে 2 অ্যাম্পিয়ার, আর I2 কত দেওয়া 5 অ্যাম্পিয়ার। তাহলে আমরা বের করব হচ্ছে N2 মানে গৌণ কয়েলের প্যাচ সংখ্যা। আমি লিখে দিই গৌণ কয়েলের প্যাচ সংখ্যা। তো এক্ষেত্রে N R I দ্বারা যখন সূত্র লিখবো আমরা, N1 ভাগ N2 কি হবে I2 ভাগ I1। আমরা কিন্তু এরকমই সূত্র জানি, মানে আমরা শিখেছি NP ভাগ NS ভাগ সমান সমান IS ভাগ IP। তো এখানে N1 ভাগ N2 সমান সমান I2 ভাগ I1। তাহলে আমরা কার মান বের করব N2, আর আর গুণ করে দিলে N2 I2-র সাথে গুণ হচ্ছে, N1 I1-এর সাথে গুণ হচ্ছে। তাহলে আমরা যদি N2 বের করি, I2 হচ্ছে গুণ, ওই পাশে গেলে ভাগ হবে। এবার মান বসিয়ে দিলেই কিন্তু অঙ্ক শেষ। তাহলে N1 হচ্ছে 100, I1 কত 2 অ্যাম্পিয়ার, I2 হচ্ছে 5 অ্যাম্পিয়ার। তাহলে 200কে ভাগ করব 5 দ্বারা, তাহলে এই গৌণর প্যাচ সংখ্যা হচ্ছে কত 40। গৌণ কয়েলের প্যাচ সংখ্যা 40। আশা করি সবাই এটি আমরা বুঝতে পেরেছি। এবার আমরা ঘ নম্বরটি দেখব। তো ঘ নম্বরে বলেছে যে উল্লেখিত বৈদ্যুতিক মোটরের ক্ষেত্রে ট্রান্সফরমারটি যথাযথ কি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে এই ট্রান্সফরমারটি একটি 1000 ওয়াটের বৈদ্যুতিক মোটরে ব্যবহার করার জন্য নির্বাচন করা হয়েছে। আচ্ছা, এই ট্রান্সফরমারটি 1000 ওয়াটের একটি বৈদ্যুতিক মোটরে ব্যবহার করা হবে। তাহলে এই বৈদ্যুতিক মোটরের ক্ষমতা হচ্ছে 1000 ওয়াট। এখন আমাদের বের করে দেখতে হবে আমাদের ট্রান্সফরমারের ক্ষমতা কত। ট্রান্সফরমারের ক্ষমতা বের করে দেখব আমরা কত।
তো আমাদের কাছে দেওয়া আছে বৈদ্যুতিক মোটরের ক্ষমতা, ক্ষমতা কত ওয়াট? 1000 ওয়াট। তাহলে ট্রান্সফরমারের ক্ষমতা যদি বের করি, ট্রান্সফরমারের ক্ষমতা কি হবে? VS into মানে V2 into I2, যেহেতু 2 দ্বারা বোঝাচ্ছি আমরা সেকেন্ডারি সাইড। তাহলে I2 আমাদের কাছে আছে কিন্তু V2 কিন্তু নাই, তো সেক্ষেত্রে V2 কিন্তু বের করে নিতে হবে। তাহলে V1 ভাগ V2, N1 ভাগ N2, এটা দিয়ে কিন্তু আমরা V2 বের করে নিতে পারি। তাহলে V2-র সাথে N1 গুণ হচ্ছে, V1-এর সাথে N2 গুণ হচ্ছে। তাহলে আমরা V2 সমান সমান পাচ্ছি V1 N2 ভাগ হচ্ছে কি N1। তাহলে V1 ছিল 440, N2 আমরা পেয়েছিলাম 40 পেজ সংখ্যা, আর N1 হচ্ছে 100। তাহলে আমরা কত পাচ্ছি? 440 গুণ 40 ভাগ 440 গুণ 40 ভাগ হচ্ছে 100। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 176 ভোল্ট V2। তাহলে আমাদের V2 হচ্ছে কত? 176, আর I2 ছিল কত? I2 ছিল হচ্ছে 5। তাহলে কত হলো? 880 ওয়াট। এটা হচ্ছে আমার ট্রান্সফরমারের ক্ষমতা। ক্ষমতা আসলো কত? 880 ওয়াট। তাহলে আমাদের মোটরের ক্ষমতা ছিল কত? 1000 ওয়াট। ট্রান্সফরমারের ক্ষমতা হচ্ছে 880 ওয়াট। তার মানে মোটরটিকে চালানোর জন্য ট্রান্সফরমারের মিনিমাম 1000 ওয়াট থাকার দরকার ছিল, কিন্তু আছে 880 ওয়াট। তাহলে সুতরাং এই বৈদ্যুতিক মোটরের জন্য ট্রান্সফরমারটি কি নয়? যথাযথ নয়। তাহলে এখানে আমরা লিখে দিব যে ট্রান্সফরমারের ক্ষমতা এর থেকে আমার মোটরের ক্ষমতা কি বেশি, মোটরের ক্ষমতা। তাহলে সুতরাং উল্লেখিত বৈদ্যুতিক মোটরের ক্ষেত্রে ট্রান্সফরমারটি যথাযথ নয়। আশা করি সবাই আমরা এটি বুঝতে পেরেছি। খুব সহজ কিন্তু অঙ্কটি। আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সকলকে।